আচ্ছা, ভালোবাসা কি সত্যিই সুন্দর?
হ্যাঁ, ভালোবাসা সুন্দর, সত্যিই সুন্দর। তাই তাই তো কারোর চোখের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা হারিয়ে যাওয়া যায়, তাকে নিয়ে লিখে ফেলা যায় ছোট্ট কোনো কবিতা কিংবা আস্ত একটা উপন্যাস। তার আলিঙ্গনে নিমেষেই পালিয়ে যায় সব ক্লান্তিবোধ, সব চিন্তা। হ্যাঁ, ভালোবাসা সুন্দর, তাই তো মন খুলে কাউকে সবটা বলা যায়। কোনো এক অজানা ব্যক্তিকে একটা সময় পরে খুব আপন মনে হয়। ভালোবাসা সত্যিই সুন্দর, খুব সুন্দর, কিন্তু তখনই সুন্দর যখন একজন অপরজনকে সম্মান করে, একজন অপরজনকে গুরুত্ব দেয়, তার মতামতকে গুরুত্ব দেয়, একজন অপরজনকে আঙুল তুলে কথা বলে না, বরং একে অপরকে শ্রদ্ধা করে, দুজন দুজনকে বোঝে, বিশ্বাস করে, ভরসা করে। ভালোবাসা সুন্দর, তবে সেখানেই সুন্দর যেখানে লয়ালিটি আছে, বুঝলে?